এখনো করছে? একটু আগের থেকে কমেনি বাচ্চাটারও? বাবা কেমন আছিস বাবা? হ্যাঁ, একটু ভালো লাগছে আগের থেকে? ওখানে যন্ত্রণা ওষুধ দিতে বলো না ডাক্তারকে বলো। সেটা টিকটিকিও হতে পারে, টিকটিকি ডিমটা ভীষণ বিষাক্ত। টিকটিকি যে টিকটিকি যে বল করে না, ওটা খুবই বিষাক্ত। ওই জন্য খাবার ঢাকা দিয়ে রাখতে হবে বাবা। যা অবস্থা এখন এখন দেখে।
গ্রামের কালী পূজোর প্রসাদ খেয়ে অসুস্থ প্রায় একশো আটষট্টি জন গ্রামবাসী। অসুস্থদের দেখতে হাসপাতালে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। গত মঙ্গলবার পাত্রসায়ের থানার হামিরপুর গ্রাম পঞ্চায়েতের কুন্দি গ্রামে কালী পুজো হচ্ছিল। সেই পুজোর প্রসাদ খান গোটা গ্রামের মানুষজন। পরের দিন সকাল থেকে গ্রামের মানুষজনের একের পর এক পেট ব্যথা, বমি, পায়খানা, জ্বর হতে থাকে। গুরুতর অসুস্থদের নিয়ে যাওয়া হয় পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গ্রামবাসীদের দাবি, ঠাকুরের ওই প্রসাদ খেয়েই অসুস্থ হয়েছে গ্রামের অধিকাংশ মানুষজন।
আপনাদের এখানে ঘটনাটা কি ঘটেছিল?
আমাদের আমাদের ওইখানে একটা পুজো হয়, বারোয়ারি পুজো। পুজোতে মানে ঠান্ডা ভোগ, ফল টল দিয়ে, ছোলা টোলা দিয়ে ভোগ দেওয়া হয়। সেখানে কোনো কিছু পড়ে হয়তো মানে বিষক্রিয়া বা কোনো ফুড পয়জন হয়েছে, দিয়ে আমরা সব ওই প্রসাদ ভোগ খেয়েছি। খাওয়ার পর পেটে যন্ত্রণা বা পায়খানা, জ্বর এভাবে চালু হয়।
এটা কোন গ্রামে হয়েছিল এবং কতজন?
কুন- কুন্দি গ্রামে,
এটা কোন পা- পঞ্চায়েতে?
হামিরপুর পঞ্চায়েত, পাত্রসায়ের ব্লক, থানা আর পোস্ট হচ্ছে পারুলিয়া।
এগুলো কতজন আপনার অসুস্থ হয়েছিল?
এখন একশো জনের মতো আমরা হসপিটালে হয়েছি আর আছি। আর ওর মধ্যে কিছুজন এখন সুস্থ হয়ে বাড়ি গেছে, এখনও কিছুজন এখানে রয়ে গেছে। আর এখানে ডাক্তারবাবুরা উম, এখানে ক্যাম্প করেছে, এখানে কিছু চিকিৎসাও হচ্ছে। তা নাহলে সব কটাকে এখানকে আশা করি নিয়ে আসতে হতো। এখন আ- আপাতত তারাও সুস্থ বোধ হয়ে রয়েছে। এখনও ডাক্তারবাবুরা বলছে যে কালকে পর্যন্ত যদি প্রয়োজন হয় আমরা যাব। আর এখানে যে পেশেন্টদের কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি, আশা করি সবাই সুস্থ হয়ে বাড়ি যাবে।
এখন যারা ভর্তি আছেন তারা কেমন আছেন?
এখন কিছু জনকার পায়খানা বা পেটে ব্যথাটা এখনো হচ্ছে, আর কিছু কিছু লোকের এখনো বলছে যে অল্প অল্প ব্যথা করছে।
আপনার নাম?
আমার নাম হিমাঙ্ক সাঁতরা।
পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে গ্রামে মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, এখনো পর্যন্ত হাসপাতালে পঁয়তাল্লিশ জন ভর্তি হয়েছে, তার মধ্যে ছজনকে ছেড়ে দেওয়া হয়েছে। গ্রামে যে মেডিকেল ক্যাম্প তৈরি করা হয়েছে সেখানে প্রথম দিন নব্বই জন এবং দ্বিতীয় দিন তেত্রিশ জন গ্রামবাসীকে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়েছে। চিকিৎসকদের অনুমান, ফুড পয়জনের কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে। যে কারণে ইতিমধ্যে পাত্রসায়ের ব্লকের ফুড সেফটি ইন্সপেক্টর গ্রামে ভিজিট করেছে, যদিও স্যাম্পল সংগ্রহ করা সম্ভব হয়নি। এদিন অসুস্থ গ্রামবাসীদের দেখতে পাত্রসায়ের হাসপাতালে যান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। কথা বলেন রোগী ও রোগীর আত্মীয়দের সাথে, তাদের পাশে থাকার আশ্বাস দেন। সুজাতা মণ্ডলের দাবি, প্রসাদ খেয়ে প্রায় একশো জন মানুষ অসুস্থ হয়েছে। ওষুধের দোকানে বলে দেওয়া হয়েছে তারা যাতে দ্রুততার সাথে ওষুধ সংগ্রহ করতে পারেন। বাঁকুড়ার পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দিদি, কোথায় এসেছিলেন এবং কি ব্যাপার এসেছিলেন?
আজকে এখন আমি সারাদিন সকাল থেকে বিষ্ণুপুর শহরের প্রচারে ব্যস্ত ছিলাম। সেখান থেকে যখন খবর পেলাম যে আমার পাত্রসায়ের ব্লকের কিছু মানুষ খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছে, সেটা শুনে আমি ছুটে এলাম। এখন আমি পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত আছি। এখানে প্রচুর মানুষকে আমি দেখলাম যারা একটা কালী পুজো চলছিল, সেই কালী পুজো ঠান্ডা ভোগের মধ্যে কিছু বিষাক্ত পোকামাকড় চলে যাওয়ার কারণে তারা না জেনে সে খাবারটি খেয়ে ফেলে। তারপর থেকে বমি, পায়খানা, খিঁচুনি, মানে শরীর অসুস্থতা বোধ করে। গতকাল পর্যন্ত তারা সেটা বাড়িতে বসে হজম করেছে, তারপরে আর তার না পেরে আমাদেরই মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাদেরকে হসপিটালে এনে ভর্তি করে। প্রায় একশো জন অসুস্থ, তার মধ্যে তিরিশ চল্লিশ জন বাড়ি গেছে সুস্থ হয়ে, এখনও ষাট সত্তর জন অসুস্থ আছেন। তাদের মধ্যে অনেকেরই অবস্থা আগের থেকে একটু ভালো, যাদের অবস্থাটা একটু সিরিয়াস, অত্যন্ত ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি পুরো ঘুরে দেখলাম, ডাক্তার নার্সদেরকে বলে দিলাম যে কোনোরূপ যেন তাদের অসহযোগিতা না হয়। তারা স্যালাইনের ব্যবস্থা করেছে, ইঞ্জেকশন ওষুধের ব্যবস্থা করেছে। এছাড়া আমরা তাদেরকে ওষুধ যাতে তাদেরকে কোনো কিছু কিনতে না হয়, আমরা দোকানে বলেও দিয়েছি যে তাদের ওষুধের সমস্ত ব্যবস্থা আমরা করব। আর সর্বোপরি অনেক মানুষ একটাই জিনিস বললো যে খাবারের মধ্যে কোনো গন্ধ ছিল না, তাহলে তারা বুঝতে পারেনি যে খাবারটা নষ্ট হয়নি, এটা বুঝেছিল, কিন্তু কোনো বিষক্রিয়া হয়ে গেছে, আমার মনে হয় কোনো বিষাক্ত পোকামাকড় চলে গেছে।
এটা কি এটা কি প্রসাদ প্রসাদ খেয়ে হয়েছে দিদি?
হ্যাঁ, ওনাদের একটা কালী পুজো ঠান্ডা ভোগ বলছে, ওই ঠান্ডা ভোগটা খাওয়ার পরের দিন মানে গত পরশু দিন পুজো হয়েছে, আর ওরা অসুস্থ বোধ করছে গতকাল থেকে মেনলি, এবং ওই ঠান্ডা ভোগের প্রসাদেই মনে হয় কোনো মানে কোনো বিষাক্ত পোকামাকড় তার বিষক্রিয়া ছেড়ে গেছে। সেই খাবারটা খাওয়ার পরই আমার এই সাধারণ নিরীহ মানুষগুলো যারা পুজোর আনন্দে মেতেছিল, তারা আজকে বেচারারা হসপিটালের বেডে। আমার অত্যন্ত খারাপ লাগছে, আমি শুনে ছুটে এলাম।
কতজনের মতো অসুস্থ রয়েছে দেখলে?
এখন ষাট সত্তর জন আছে দেখলাম, আর তিরিশ চল্লিশ জন বাড়ি গেছেন।
ও, কতজন কেমন আছে এখন, অবস্থা কেমন তাদের?
বেশিরভাগই অনেকটা ভালো বোধ করছে, আর যাদের একটু অবস্থাটা সিরিয়াস ছিল তারা একটু এখনো পর্যন্ত অসুস্থ আছে। এখনো পর্যন্ত বেশিরভাগেরই মানে পায়খানাটা হচ্ছে, একটু পেটে ব্যথাও হচ্ছে, খিঁচুনি আসছে দু একজনের। তবে ডাক্তারবাবু এবং নার্স আমাকে অ্যাসিওর করলেন যে দুটো তিনটে দিন লাগে খাদ্যে বিষক্রিয়া ঠিক হতে, তো হয়ে যাবে, সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরবে, এটা আমারও প্রার্থনা। আর ওনারাও আমাকে তাই কথা দিলেন। আর দেখুন, তৃণমূল কংগ্রেস পরিবার সবসময় মানুষের পাশে ছিল, আছে, থাকবে। এখানে কিন্তু আজ আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল হয়ে নয়, আমি আমার বাড়ির লোকদেরকে বাড়ির মেয়ে সুজাতা হয়ে দেখতে এসেছি, আর তাদের সর্বতোভাবে তাদের পাশে আছি।
যেসব পেশেন্টরা বাইরে বসে আছেন ভেতরে উঠে আসবেন, ডাক্তারবাবু রাউন্ড দেবে। যেসব পেশেন্টরা বাইরে বসে আছেন ভেতরে উঠে আসবেন, ডাক্তারবাবু রাউন্ড দেবেন।
Thank you.
আহ, কুন্দি গ্রামে আহ, যে প্রসাদ খেয়ে অসুস্থ হয়েছে, কি বিষয়টা কি একটু যদি বলেন।
না, আমার কাছে যা খবর আছে বা আমাদের টিম পাঠানো হয়েছিল, মেডিকেল টিম এবং এপিডেমিওলজিস্ট, ফুড সেফটি অফিসার, এনাদেরকে পাঠানো হয়েছিল। ওদের কাছ থেকে যে তথ্য উঠে এসছে লোকাল পাবলিকের কাছ থেকে, যে ওরা মঙ্গলবার দিন একটি পুজো হয়, লোকাল পুজো, সেই লোকাল পুজো থেকে ওরা প্রসাদ, যাদের অসুস্থ হয়েছে তারা ওই প্রসাদ গ্রহণ করেছিল। তারপর থেকে তারা বুধবার রাত্রে থেকে তারা অসুস্থ বোধ করে, তাতে পায়খানা এবং বমির ভাব দেখা যায়। কিছুজন আমাদের হসপিটালে বৃহস্পতিবার দিন সকাল নটার সময় এসে ভর্তি হন। আর আমরা ওখানে মেডিকেল টিম পাঠিয়েছি, গতকাল পাঠিয়েছি, আজকেও পাঠিয়েছি। গতকাল আমরা ওখানে নব্বই জনকে ওষুধ, ওআরএস এবং ওষুধ দেওয়া হয়েছিল। আজকে তেত্রিশ জনকে ওষুধ দেওয়া হয়েছে। সিচুয়েশন আগের থেকে একটু বেটার আমাদের লাগছে। আর টোটাল দুদিনে আমাদের এখানে forty five number patient admission হয়, তার মধ্যে আজকে ছজনকে আমরা ডিসচার্জ করি এবং যতজন ভর্তি হয়েছে এখানে তারা প্রত্যেকেই স্টেবল আছে। এবং লোকাল এরিয়াতে আমরা সাব সেন্টার লেভেলে বা আশাদের কাছে কিছু ওষুধ আমরা এবং ওআরএস রেখে এসেছি, যদি কোনো মানুষের প্রয়োজন হয় তাহলে ওরা ওখান থেকে নিতে পারবে। এবং সব প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, যারা অসুস্থ বোধ করবে তারা আমার হসপিটালে আসুক, পাত্রসায়ের হসপিটালে, আমরা তাদেরকে উপযুক্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আর আরও একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত যা পেশেন্ট আমাদের কাছে এসছে তাদের মধ্যে থেকে কাউকে আমরা উচ্চতর হসপিটালে রেফার করিনি। যা আছে আমরা এখানেই ট্রিটমেন্ট করে তাদেরকে ভালো করার চেষ্টা করছি এবং করছি।
কি কারণে এটা হয়েছে বলে মনে করছেন?
ওই লোকাল পাবলিকের কাছ থেকে যেটা আমরা শুনছি যে ওরা এই প্রসাদ গ্রহণ করেছিল, ওটা থেকে হতে পারে। আর যে টাইমে আমাদের কাছে খবর এসছে সেই টাইম অনুযায়ী আমরা যখন ফুড সেফটি অফিসারকে পাঠাই, সেখানে দেখা যায় যে প্রসাদ তো সেটা হয়তো খেয়ে শেষ করে দেবে, নাহলে বেশি থাকলে সেটাকে ভাসিয়ে দেওয়া হয়। সেই হেতু আমরা সেই কন্টেন্ট পাইনি, তার জন্যে আমাদের টেস্ট করা সম্ভব হয়ে ওঠেনি আর কি।
আহ, কতজনের মতো ভর্তি আহ, মানে ও অসুস্থ হয়েছিল টোটাল?
টোটাল আমাদের কাছে যা রিপোর্ট আছে, অ্যাডমিশন হয়েছে দুদিনে ফর্টি ফাইভ নাম্বার। আর আমরা ওখানে ট্রিটমেন্টের জন্য মেডিকেল টিম পাঠিয়েছিলাম, তাদের কাছে নব্বই জন কাল গতকাল ওষুধ নিয়েছে, আজকে তেত্রিশ জন ওষুধ নিয়েছেন, মোট একশো তেইশ জন আর পঁয়তাল্লিশ জন অ্যাডমিশন। এই নাম্বারটা আমাদের কাছে এখনও পর্যন্ত আছে।
এই ধরনের সচেতনতা বার্তা কি দেবেন?
ধর্ম থাকবে, মানুষ থাকবে, ধর্ম ছাড়া মানুষ বাঁচবে না। সেই হেতু প্রসাদ তো আমাদের খেতেই হবে, যা খাবো আমরা সেটাকে যেন উপযুক্ত প্রিপারেশন করে আমরা খাই, সেটাই আবেদন থাকবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর সৈকত বেরা, বিএমওইচ পাত্রসায়ের, এবং আমরা এটা পুরোটাই হায়ার অথরিটির সঙ্গে কনসাল্ট করেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।